কি টেবিলের মধ্যে বল কি করতেছে
বল শুকাইছে বলটা আমি ধুয়ে রাখছি।
কেন
অত তোমার জানার দরকার নাই তো।
শুনি না, বলো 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 শুনি।
না, তোমার জানার দরকার নাই অত কিছু।
ওর কেচ্ছাটা একটু ওদেরকে বলো শুনি। কোথায় পড়ছে? ডালের মধ্যে? হ্যাঁ, কোন ডালে দেখি, দেখাও ওদেরকে, ওদেরকে দেখাও, ওদেরকে দেখাও, দেখাও।
হ্যাঁ, কোন ডাল আবার? যে ডাল রান্না করছো সে ডাল।
এই ডাল এখন ওকে দিব। কি হয়েছে বলো?
বল খেলতে খেলতে বল ফেলাইছি রাত্রেবেলা করে ঘরের মধ্যে।
তুমি কোথায় ছিলা? এখন কি করবা ওকে? ওকে কি করবা?
ঘর থেকে বের করে দেবো আর কি করবো।
আর ওই ডালটাই ওকে দিবা শুধু খাইতে। এই যে এই ডালটা, ডালটা বলছি, এই বলটা আমার এই যে নচ্ছার ছেলেটা এই যে ডালের মধ্যে ফেলছে। এই হচ্ছে আটা, তোমরা আটা চেনো?
আটা মাখা বলে এটাকে। আটা
এই হচ্ছে আটা মাখা। এটা একটু বিশ্লেষণ করো, আমি কেন আকারের জায়গায় ইকার দেইনি।
এই আকার ইকার হইলো। আটা বলতে তো পাউডার, আটা পাউডারের মতো ওটাকে আটা বলে।
চালু চালু ঝগড়া শুরু।
এটাকে আটা বলে না, আটা মাখা বলে।
এবার শোনো শোনো আমাদের ঝগড়া শোনো। কেমন করতেছিল বলো? যে পজ করছিল তখন এমন করে ঝগড়া করতেছিল, এখন আবার ভালো মুখ দেখাচ্ছে কেন?
তোমাকে মুখ, তোমাকে মুখ বেঁকানোগুলো ভালো লাগে গো।
ভালো দেখাচ্ছে কেন? যেই মোবাইলটা বন্ধ হয়েছিল তখন হচ্ছে কি সুন্দর ইং ইং করে ঝগড়া শুরু করছিল। যেই মোবাইলটা, তোমার আসল রূপটা দেখাবো,
দেখো বন্ধু, মুখটাকে দেখো,
তোমার থেকে অনেক সুন্দর। তোমার মুখটা দেখাবো, তুমি ঝগড়া করে দেখো তো,
কুকুরগুলো এর থেকে ভালো থাকে মনে দেখতে। ওই দেখো মুখগুলো কুকুরের মতো করতে থাকে দেখো।
তোমার আসল রূপটা দেখাবো। যখন তুমি ঝগড়া করবা তখন তোমার রূপটা দেখাবো। তখন তো একটা মানে মেয়ে মানুষকে ফেল।
আরে 11টা বাজে, কখন রান্না বান্না করবো?
এদিকে আসো দেখাই, এদিকে নিয়ে আসো।
তাড়াতাড়ি করো না, দেখা যাচ্ছে এখান থেকে। না তো সামনে যাওয়ার দরকার নেই কিছু।
না দেখাবো, এদিকে নিয়ে আসো। তো বন্ধুরা আমাদের জন্য রুটি হবে। কেন শব্দ করতেছো? রুটি হবে, তো তার জন্য আটা মাখা আছে। আর এইদিকে হচ্ছে দুধ জাল হচ্ছে। আর এই যে এদিকে আসো, দুপুরে কি রান্না হচ্ছে? এই ডালটা একমাত্র ওই যে যেই ছেলেটা ফেলছে বল, সেই ছেলেটাকে শুধু ডাল দিব আর রুটি দিব। এই ডাল আমিও খাবো না, তুমি খাবা? আর এই যে নিরামিষ সবজি আর আম, আম দিয়ে দুধ দিয়ে হবে খাওয়া। তো চলো একটু পরে আসছি একবারে খাওয়ার নিয়ে, কেমন?
কিসের শব্দ হইলো? জলের বোতল। ওকে ওর অবস্থা দেখাও তো, দেখাও দেখাও।
দেখাচ্ছি, ফার্স্ট ফোন আসলো না এখানে।
বন্ধুরা, তোমাদের যদি কোনো ছেলে লাগে, বাচ্চা যদি কেউ দিলে
ডোনেট করবে তোমাকে,
আমাকে করবে কেন?
বলো তুমি ডোনেট করবা।
কেউ যদি করতে চায়, নিতে চায়, নিতে চায়, তাহলে এই যে আমার বাড়িতে আছে, নাম্বার দিয়ে দিব, আমি নাম্বার দিয়ে দিব।
গোদ নিতে চায়, গোদ নিতে চায়। হয়েছে, এক হাতে প্যান্ট ধরে, এক হাতে প্যান্ট ধরে
দেখাও দেখাও দেখাও, ওদেরকে দেখাও। জ্বালানো জ্বালাচ্ছে ও,
দেখাই দিছে পুরা। ওই যে প্যান্ট ধরে, এক হাতে প্যান্ট ধরে
এত জ্বালানো, এত জ্বালানো জ্বালাচ্ছে ও কয়টা দিন ধরে।
যত বড় হইতেছে।
কোন বাড়িতে এরকম ছেলে আছে যে বল ডালের মধ্যে বল পড়ছে, সেই ডাল ওকে খাওয়াবো আমি, এইরকম অশান্তি করতেছে।
ওই আমি বুঝতেছি না, তোমাদের দুজনে দিনে দিনে বয়স বাড়তেছে, তোমরা এত জ্বালাইতেছো কেন দুজনে মিলে? আমি বুঝতে পারতেছি না ব্যাপারটা।
এটা কোন জায়গাটায় মারলে তোমার গায়ে লাগবে বলো তো?
আমার গায়ে যে কোনো জায়গায় মারলে গায়ে লাগবে,
হ্যাঁ, এইটা দিয়ে খাবা না কঞ্চি দিয়ে খাবা?
তুমি চাও ওইটাতে মারলে আমার গায়ে লাগবে সেরকম?
তোমার লজ্জা বলে কিছু আছে শরীরে?
তুমি চাও যে ওইটাতে আমাকে মারলে ব্যথা লাগবে সেরকম জায়গায় বলতেছো? মারো নিজের মাথায়, আমার গায়ে লাগবে, তাহলে যাও।
লজ্জা বলে কিছু আছে তোমার? বেহায়া, এত বেহায়া গো তুমি, দেখলে তোমার মুখটা দেখলে মনে হয় তুমি এরকম বেহায়া।
তুমি নিজের মাথায় মারো, তুমি নিজের মাথায় মারো, আমার গায়ে লাগবে, যাও, হিম্মত থাকে দেখবো।
এত গালি খাচ্ছ সারাদিন দিনে, এত গালি খাচ্ছ, তাও শিক্ষা নাই। তুমি যেমন তোমার ওই যে কি বলবো, কি বলবো, কি কথা বলো এগুলা?
ছেলে
বলটা দাও চুপচাপ,
ছি ছি। হ্যাঁ,
চুপচাপ বলটা দাও। আমি নিজের টাকা দেখিনি, তোমাদের টাকা দেখিনি।
তোর পিঠে ফেলবো আজকে বল, এই বল আজকে তোর পিঠে ফেলবো।
বলটা দাও না কিন্তু আমি কিন্তু চুপচাপ দাও না,
এইরকম অশান্তি, এইরকম ছেলে বললাম তো কি জঘন্য।
দিবা।
দেখো দেখাও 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 শুধু আওয়াজটা।
বিদ্যুৎ দরজা বন্ধ করে মুখ বের করে ফেলছে।
দরজা খুলে তুমি যাও, ওইদিকে যাইতে পারতেছো না, শক্তি নেই। এইরকম অসভ্য দুইজন মানুষকে নিয়ে পড়ছি আমি, কিছু বলার নাই। কড়াইয়ের তেলগুলো কি হলো? কতগুলো তেল ছিল কড়াই? এদিকে আসো, আশ্চর্যের আগের দিকে আসো টাকা।
আরে দুধ দুধ,
না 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 না, কড়াইয়ের মধ্যে তেল ছিল, তেলটা কই গেল?
তাই চুরি করে
আমার বলটা
এই, ওই তেলটার মধ্যে ম্যাগি করতে পারলি, কড়াইটার মধ্যে ম্যাগি করতে পারলি না?
খাইছে মনে হয়,
আমাকে বলছো নাকি একবার? চিল্লাতে থাকো আগেই।
ওই দেখো, শোনা, গলা শোনানোর জন্য আমি দিছি তো।
শুনতেছে তো।
আমার বলটা দাও চুপচাপ।
আমাদের বাড়িতে বন্ধুরা,
বন্ধুরা দেখো একটা ওরাং ওটাং দাঁড়ায় আছে, ওরাং ওটাং দেখো,
আমাদের বাড়িতে কেউ কারোর কথা শোনে না, আমাদের বাড়িতে কেউ কারোর কথা শোনে না, আমরা তিনটা মানুষ।
ওই দেখো ওরাং ওটাং দেখো, ওই যে চোখটা দেখা যাচ্ছে ওরাং ওটাংয়ের।
না না,
দাঁত দেখি, দাঁতটা দেখি, দাঁত বের করো।
এদিকে আনো, আমার কথাটা বলতে দাও। আমাদের বাড়িতে একমাত্র যদি ভদ্র শান্ত মহিলা থাকে, সেই মহিলা আমি।
পড়বে পড়বে, একটাই তো মহিলা আছে।
আর এই যে দুইটা মানুষ,
বলো সেটা না, বলো আমাদের বাড়িতে যদি ভদ্র কেউ থাকে সেটা আমি, এভাবে বলো।
কে আমি? ও,
মানে আমার কথা বলো, আমার কথা বলো।
কার কথা? আয়না দিয়ে মুখটা দেখছো তোমার? মুখটা দেখছো?
ওই দেখো, ওই এই দেখো
এত অশান্তি আর আমার ভালো লাগছে না।
বলটা
না, এই দেখো ক্যামেরা ধরছে।
তুমি দেখো সামনেটা দেখো, সামনেটা
বল
দেখাচ্ছি দেখাচ্ছি।
সামনেটা দেখো, তোমাকে দেখো, তোমাকে দেখো, দেখো কেমন করলা।
বলটা কই?
এই যে, এই যে এমন করলো, দেখো।
আমি কিন্তু এবার ব্যাগটা খুলবো, ব্যাগটা বের করবো আমি এখন।
যাকে কপি করতে গেছিল, যে মানে করতেছে কপি, গ্যাসটা জ্বলতেছে, বিলটা এই সেটা নষ্ট হচ্ছে, এই যেমন করে।
সেটা আমি কি করতেছি?
এটা কে
তুমি, তোমাকে ভালো মানাচ্ছে গো, তোমারই তো ছেলে।
এটাই করলো।
দাদা আপনি কিছু বলবেন? ওই দেখো দাঁত বের করে দেখো না, দাঁত বের করে কেমন করেছে দেখো,
আজকে আর খাওয়া দাওয়া, আজকে আমাদের খাওয়া দাওয়া,
চুলগুলো দেখো সামনে টাইনা কি করছে, এই দেখো।
আর বলটা দাও না।
আজকে আমাদের খাওয়া দাওয়া তুঙ্গে উঠছে, তুঙ্গে। ওকে ওই ডাল দিয়ে, বলের ডাল দিয়ে ওকে রুটি দিব। অসভ্য ছেলে কোথাকার। তো আজকে আর খাওয়া দাওয়া তুঙ্গে তুঙ্গে উঠছে। এই যে রুটি করছি, আর কোনো কিছু হবে না। তো চলো, যে অশান্তি হচ্ছে আমাদের বাড়িতে।
আজকে ঘুমানো যাবে নাকি কে জানে।
বলটাকে এখন আমি ড্রেনে দিব।
টাকা নিয়ে নিবো, যেখানে 20 টাকাটা আছে নিয়ে নিবো।
করো, বন্ধ করো।